এগারোই ফেব্রুয়ারি কেশবচন্দ্র সেন স্ট্রিট নবযুব সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হল লিট্টি চোখা ও ফুচকা উৎসব। জোড়াসাঁকো বিধানসভার বিধায়ক বিবেক গুপ্তার নেতৃত্বে অনুষ্ঠিত হল এই লিট্টি চোখা ও ফুচকা উৎসব। সেন্ট্রাল কলকাতা তৃণমূল ছাত্র পরিষদের সেক্রেটারি গৌরব সিং এর আয়োজনে অনুষ্ঠিত হওয়া এই অনুষ্ঠানে এলাকাবাসীকে নিজের হাতে লিট্টি চোখা পরিবেশন করলেন জোড়াসাঁকো বিধানসভার বিধায়ক বিবেক গুপ্তা। এছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন কাউন্সিলর সুপর্ণা দত্ত, উত্তর কলকাতা জেলা তৃণমূল কংগ্রেসের হিন্দি সেলের অন্যতম নেতা অমিত মিশ্রা, মধ্য কলকাতা জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শিবাশিস ব্যানার্জি সহ অন্যান্যরা। এদিন এলাকার বহু মানুষ লিট্টি চোখার স্বাদ নিতে উপস্থিত ছিলেন।
আমি আমার মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণার, আমার দাদা অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণা নিয়ে আজকে এই উদ্যোগটা আমি গৌরবকে বলেছিলাম, গৌরব রাঠোর এখানে এরা পুরো টিমটা এই উদ্যোগটা নিয়েছে। আমরা কিছু না, আমাদের বিহারি সমাজে একটা প্রথা আছে, ছট পূজার পরে শীতে আমরা একটা লিট্টি চোখার উৎসব করি, তো আজকে আমরা ওটাই করেছি। এই ছেলেগুলো, এই মানুষ, ছেলে মেয়ে, এটা হচ্ছে আমাদের ভবিষ্যৎ। তো এনাকে রেখে, এনাকে কেন্দ্র করে আমরা আগামীকাল যা চলি চলছি আমরা ওটাই করছি। দেখুন সবার মুখে একটা হাসি এসে যায়, এর দিকে বেশি আমাদের সিএম এর কোনো ইচ্ছা নেই। মানুষের কাছে মানুষের কাজে, এইটাই উনি স্লোগান দিয়েছেন আর ওটাই অনুযায়ী আমরা আজকে এই প্রোগ্রাম নিয়েছে। আমার
সকাল থেকে কাজ করছে এবং আজকে এত একটা আয়োজন করেছে, কি বলবে গৌরবের জন্য?
গৌরব অত্যন্ত, দেখুন আমি ফার্স্ট আমার ইন্ট্রোডাকশন হয়েছিল বিদ্যাসাগর নিয়ে, তারপরে দেখো ও খুব নিজে একটা সেলফ ডিগনিফাইড তরিকে থেকে একটা ডিগনিফাইড ম্যানারে বিদ্যাসাগর যখন আমি ওকে বললাম তোর এজ হয়ে গেছে, এখন নূতন লিডারশিপ করো, ও নতুন লিডারশিপ করে নতুন লিডারশিপ করে এখন ও সক্রিয় ছাত্র রাজনীতি করছেন, এখন মাদার আর ভালো ভালো রাজনীতি আজ কাজ করছে। I am proud of Gaurav and his team for খালি শুধু ইভেন্টের জন্য না, কিন্তু একটা রাস্তা দেখাচ্ছে কি পোস্ট পাওয়ার সবসময় দরকার হয় না কাজ, মানুষের কাজ করার জন্য।
দেখুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময়ই বলেছেন যে ধর্ম যার যার উৎসব সবার। আজকেও এই ব্যতিক্রম নয়। আজকে আমরা দেখুন মকর সংক্রান্তিতে যেমন আমরা বাঙালিরা পৌষ পার্বণ এই সমস্ত উৎসবে মাতি, একদিকে যেমন গঙ্গাসাগর চলে, ঠিক তেমনি সেরকমভাবে লিট্টি চোখা প্রোগ্রাম আমাদের বিহারি সমাজের একটা অন্যতম অনুষ্ঠান, এখানে আমরা থাকি। আর আজকে এখানে গৌরব একটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছেন, আর আমাদের সাথে উপস্থিত ছিলেন আমাদের জোড়াসাঁকো অঞ্চলের মাননীয় বিধায়ক শ্রী বিবেক গুপ্তা মহাশয়, রয়েছেন আমাদের অন্যতম সমাজসেবী প্রবন্ধ রায় মহাশয় এবং এখানকার এই অঞ্চলের সাধারণ মানুষরা রয়েছেন।
তো এই উৎসব আমরা যেমন দুর্গাপুজো যেমন সবার সাথে করি, আর কিছুদিনের মধ্যে রমজানও শুরু হতে চলেছে, তারই মাঝে আমরা কেশব সেন স্ট্রিটে আটত্রিশ এবং চল্লিশ দুটোর ওয়ার্ডের সংযোগস্থলে আজকে এই লিট্টি চোখা প্রোগ্রাম আমরা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে এবং আমরা প্রত্যেকে উপস্থিত হয়েছি। আমাদের ওয়ার্ডের দুটো ওয়ার্ডের জনসাধারণ এখানে উপস্থিত হয়েছেন এবং এই উৎসবে ভাগ নিয়েছেন।
कोई भी सेवा, मनुष्य का सेवा करना सबसे बड़ा धर्म है। किसी भी माध्यम से मनुष्य का सेवा करना चाहिए। विवेक सर का आशीर्वाद से ये प्रोग्राम किए हैं जो इंसान का मुंह में थोड़ा सा खुशी दे पाए। और हम लोग का बिहारी समाज, हिंदी भाषा समाज में लिट्टी चोखा का एक तो अलग मायने होता है, इसीलिए किए। बस एक ही इच्छा है, हमेशा मन कोई भी इंसान रहे, किसी उसका कोई भी तकलीफ रहे, उसके तकलीफ में हमेशा उसके पास में खड़ा रहने का कोशिश करेंगे, जब भी हो, एनी टाइम एनीवेयर।